দ্বিতীয় তিমথিয় একের চোদ্দ, এক অধ্যায় চোদ্দ পদ। পৌল তিমথিকে বলছেন, তোমার কাছে যে উত্তম ধন গচ্ছিত আছে তাহা যিনি আমাদের অন্তরে বাস করেন সেই পবিত্র আত্মা দ্বারা রক্ষা করো। পৌল তিমথিকে বলছে, তিমথি, তোমার কাছে যে ভালো ধন, যে উত্তম ধন আছে, সেই ধনকে তুমি পবিত্র আত্মা দ্বারা রক্ষা করো। পৌল এই কথা তিমথিকে বলছেন। বাবার মতো পৌল ছেলেকে উপদেশ দিচ্ছেন, আর তিমথি পৌলের পুত্রের মতো, নিজের ছেলের মতো, আর পৌল তাকে উপদেশ দিচ্ছেন, এমন কিছু জিনিসের উপদেশ দিচ্ছেন যেটা রক্ষা করার বিষয়। তিমথি যেন পৌলের কথায় গ্রাহ্য করে এবং যে ধন তার মধ্যে রয়েছে সেই ধনকে সে যেন রক্ষা করে। আমাদের কাছে যদি কোনো মূল্যবান কিছু থাকে তাহলে সেটা আমরা যত্ন সহকারে রাখি, আমরা অযত্নে ফেলে রাখি না। কোনো মূল্যবান অলংকার হোক বা বাড়ির কোনো মূল্যবান জিনিস হোক, আমরা সেটাকে ভালো জায়গায় রাখি। অনেক সময় হয়তো কোনো মূল্যবান অলংকার আমরা বাড়িতে লকারে রাখি বা ব্যাংকের লকারে আমরা রাখি, কারণ সেটা মূল্যবান আর সেটাকে আমরা সুরক্ষিত রাখতে চাই। তিমথিয়ের কাছেও কিছু ভালো উত্তম ধন আছে, আর পৌল বলছে সেটা যেন সে রক্ষা করে পবিত্র আত্মা দ্বারা। এই ধন হলো সুসমাচার, যা বিশ্বাসে গ্রহণ করা হয়েছে। আর এই সুসমাচার হলো ঈশ্বরের শক্তি আর ঈশ্বরের পরিকল্পনা মানুষকে পরিত্রাণ এনে দেয়। পৌল এই সুসমাচারের শিক্ষক আর এই সুসমাচারের প্রচারক। আর পৌল বলছে যে এই ধন তিমথি তোমার মধ্যে আছে, আর তুমি পবিত্র আত্মা দ্বারা এই ধনকে রক্ষা করো। কারণ পৌল নিজেও সেই ধনকে রক্ষা করেছিল। পৌল জানতেন যে এই সুসমাচারই মানুষকে এক করে, এই সুসমাচার মানুষকে অনুতাপে নিয়ে আসে, উদ্ধার দেয় ইত্যাদি। সুতরাং এর থেকে বড় বহুমূল্য ধন আর কিছুই হতে পারে না। আমরা এমন অনেক কিছুই ধরে রাখতে চাই যার কোনো অনন্ত মূল্য নেই, যা ক্ষণস্থায়ী। কিন্তু পৌল যে সুসমাচারের কথা বলছেন সেটা অনন্তকালীন মূল্যবান, তার মূল্য অনন্তকালস্থায়ী। কারণ সেই সুসমাচার মানুষকে এই জগৎ থেকে অনন্ত জগতে নিয়ে যেতে পারে ঈশ্বরের কাছে। এই সুসমাচার মানুষকে গ্যারান্টি দিতে পারে, সুসমাচার মানুষকে রক্ষা করতে পারে চিরকালের জন্য। যদি এই সম্পদ তিমথি ধরে রাখতে পারে তাহলে সে শুধুমাত্র নিজেকে না, কিন্তু অন্যকেও রক্ষা করবে সেই শক্তি, সুসমাচারের শক্তির দ্বারা, সেই ধনের দ্বারা। তা রক্ষা করার জন্য তিমথিকে পবিত্র আত্মার সাহায্য দরকার। তিমথি নিজের থেকে তা করতে পারবে না, কারণ পবিত্র আত্মা যদি তাকে শক্তি দেন তবেই সে পারবে, আর পবিত্র আত্মার দ্বারাই সে সেই ধনকে রক্ষা করতে পারবে। পবিত্র আত্মাই পারে বিশ্বাসে এই সম্পদকে আমাদের মধ্যেও ধরে রাখতে। তার জন্য আর তিমথিকে পৌল আদেশ করছে যেন সে পবিত্র আত্মার হাতে সমর্পিত হয়, ঈশ্বরের উপরে যেন নির্ভরশীল হয়। আজকের সেই ধন আপনার এবং আমার কাছে আছে। আপনি কি পবিত্র আত্মা দ্বারা সেই ধনকে রক্ষা করছেন? আমি কি পবিত্র আত্মা দ্বারা সেই ধনকে রক্ষা করছি, সেই সম্পদকে রক্ষা করছি, সেই উত্তম ধন যা আমাদের মধ্যেও ঈশ্বর দিয়েছেন? পবিত্র আত্মার শক্তিতে আপনাকেও আজকের অনুপ্রাণিত, আপনি আজকে উৎসাহিত হন যেন সেই ধন আপনিও রক্ষা করতে পারেন। Praise the Lord.